বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখানে দেখো বাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে। এবারে আমরা সাইট সিনগুলো ঘুরতে যাব। তো চলো প্রথমেই কোথায় ঘুরতে যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই আমরা চলে এসেছি কামান দেখতে। আর এখানে দেখো কামানটা বিশাল বড়, বিশাল বড়। তা এখানে শুধু কামানই রয়েছে, আর এখানে বেশ কিছু লোক রয়েছে। আর দেখো কামানটা দেখো, আর এই এক একটা রিং এত ওয়েট, মানে তোলা যাচ্ছে না। এদিকে স্বর্ণাঙ্ক, স্বর্ণাঙ্কর বন্ধুরা সব তোলার চেষ্টা করছে, তাই এই নিয়েই সব হাসাহাসি হচ্ছে। তো বন্ধুরা, আমরা হাজারদুয়ারিতে কোথায় কোথায় ঘুরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলে যারা আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।